জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব আটষট্টি। জওহরলাল নেহরুর একমাত্র কন্যা ইন্দিরা গান্ধীকে তাঁর দেশের মানুষ শ্রদ্ধা ও ভালোবাসায় ডাকে ইন্দিরাজি। ইন্দিরাজি কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বক্তৃতা দেবেন। তারিখ ডিসেম্বর তিন। তাঁর আসার কথা ছিল চার তারিখ, তিনি একদিন আগেই চলে এসেছেন। এর কোনো বিশেষ তাৎপর্য কি আছে? আজই কি সেই দিন, সেই মাহেন্দ্রক্ষণ? আজই কি বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া হবে? হিন্দুস্তান সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের সাহায্যে সরাসরি নেমে পড়বে, স্বাধীন হবে বাংলাদেশ। এক কোটি শরণার্থী যারা অন্য এক দেশে অচেনা পরিবেশে অবর্ণনীয় দুঃখে জীবনযাপন করছে, তারা ফিরে যাবে নিজ বাসভূমে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড লোকে লোকারণ্য, উদ্গ্রীব মানুষের সমুদ্র। বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার বিশেষ ভাষণ সবাই শুনতে চায়। ইন্দিরাজি ভাষণ শুরু করলেন, শান্ত গলায় প্রায় উত্তেজনাহীন বক্তৃতা। তিনি নতুন কিছু বললেন না, শরণার্থীদের দুঃখ দুর্দশার কথা বললেন, বিদেশি শক্তিদের আবারও আহ্বান করলেন সমস্যা সমাধানে ভূমিকা রাখার জন্য। বক্তৃতা শেষ হয়ে গেল। তবে বক্তৃতা চলাকালীন সময়ে তিনি একটা ছোট্ট চিরকুট পেলেন। চিরকুট দেখে কয়েক মুহূর্তের জন্য তাঁর ভুরু কুঁচকে গেল, চোখের দৃষ্টি হল তীব্র। তাৎক্ষণিকভাবে নিজেকে সামলে নিয়ে যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে বক্তৃতা শেষ করলেন। চিরকুটে লেখা ছিল, পাকিস্তান বিমান বাহিনী হঠাৎ করে অমৃতসর, পাঠানকোট, শ্রীনগর, অবন্তিপুর, যোধপুর, আম্বালা এবং আগ্রায় বোমা বর্ষণ করেছে। পাঞ্জাব সীমান্তে পাকিস্তান স্থলবাহিনী যুদ্ধ শুরু করেছে। তারা ভারতের ভেতরেও কিছু দূর ঢুকে পড়েছে। ইন্দিরা গান্ধী দিল্লি ফিরে গেলেন। ডিসেম্বরের চার তারিখ মধ্যরাতে আকাশবাণী দিল্লি কেন্দ্র থেকে তিনি বাংলাদেশের মানুষদের বহু প্রতীক্ষিত বিশেষ ঘোষণাটা দিলেন। এই ঘোষণায় বাংলাদেশের স্বীকৃতি ছিল না, কিন্তু বোঝা যাচ্ছিল সেই স্বীকৃতি আসার পথ তৈরি হচ্ছে। Today the war in Bangladesh has become a war on India. Aggression must be met and the people of India will meet it with fortitude and determination and with discipline and utmost unity.
ইন্দিরা গান্ধীর ঘোষণার জবাবে ইয়াহিয়া খান আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করলেন। ডিসেম্বরের চার তারিখ সকালে তিনি রেডিও ভাষণে বললেন, Our enemy has once again challenged us. March forward. Give the hardest blow of Allahu Akbar to the enemy. Yahya খানের যুদ্ধ ঘোষণার জবাবে ইন্দিরা গান্ধী লোকসভায় বললেন, আমি ভোরবেলায় খবর পেয়েছি পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তৈরি আছি। কিসিং কন্টেম্পোরারি আর্কাইভসে সে সময়ের বিবরণ এইভাবে দেয়া আছে। The Indian Army linking up with the Mukti Bahini entered East Pakistan on December fourth from five main direction. One, in the Cumilla sector, east of Dhaka. Two, in the Sylhet sector, in the northeast of the province. Three, in the Mymensingh sector, in the north. Four, in the Rangpur Dinajpur sector, in the northwest. Five, in the Jessore sector, southwest of Dhaka. শুরু হয়ে গেল অদ্ভুত এক আন্তর্জাতিক দাবা খেলা। শক্তিমান দেশগুলি মেতে গেল নিজেদের অবস্থান এবং শক্তি পরীক্ষায়। ডিসেম্বরের পাঁচ তারিখে মার্কিন সরকারের উদ্যোগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশন বসল। যুদ্ধবিরতির প্রস্তাব আনলেন মার্কিন প্রতিনিধি জর্জ বুশ। পাদটীকা। জর্জ বুশ পরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন, যিনি আরেক মার্কিন প্রেসিডেন্ট বুশের পিতা। মার্কিন প্রস্তাবের পক্ষে এগারোটা ভোট পড়ে। গ্রেট ব্রিটেন ও ফ্রান্স ভোটদানে অংশগ্রহণ করেনি। সোভিয়েত ইউনিয়ন মার্কিন প্রস্তাবের বিপক্ষে সরাসরি ভেটো প্রয়োগ করে প্রস্তাব বাতিল করে দেয়। সোভিয়েত প্রতিনিধি কমরেড মালিকভ বলেন, আপনারা কেউ কি পরিস্থিতি বুঝতে পারছেন না? জাতিসংঘে আটাশিটি দেশের কোনোটির জনসংখ্যা এক কোটির বেশি না, অথচ পূর্ব পাকিস্তান থেকে এক কোটির বেশি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছে। রেডিও পিকিং থেকে বলা হলো, চীন পাকিস্তানকে সব রকম সাহায্য দেবে, ভারতীয় বাহিনীকে পরাজয়ের তিক্ত স্বাদ গ্রহণ করতে হবে। চীন যাতে লাদাখ সীমান্ত দিয়ে সরাসরি ভারতে ঢুকে পড়তে না পারে সেই ব্যবস্থা নিয়ে এগিয়ে এলো রাশিয়া। রাশিয়া চীন রাশিয়া সীমান্তে দশ লক্ষ সৈন্য মোতায়েন করল। মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন সাংবাদিকদের কাছে বললেন, ভারত যা করছে তার নাম সরাসরি যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন দেশের অংশ দখল করার অশুভ পায়তারা।
মার্কিন সরকারের সপ্তম নৌবহর তখন ছিল উত্তর ভিয়েতনামের কাছে। সপ্তম নৌবহরকে বাংলাদেশের দিকে পাঠানোর সিদ্ধান্ত নিল। সপ্তম নৌবহর রওনা হল বঙ্গোপসাগরের দিকে। সপ্তম নৌবহরে ছিল পরমাণু শক্তি চালিত বোমারু বিমান বহনকারী বিশাল জাহাজ এন্টারপ্রাইজ, একটি অ্যামফিবিয়াস অ্যাসল্ট শিপ, একটি গাইডেড মিসাইল ফ্রিগেট, চারটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং একটি ল্যান্ডিং ক্রাফট। এর জবাবে রাশিয়া বিশটি সোভিয়েত রণতরীকে ভারত সাগরে নিয়ে এলো। একটি ক্ষেপণাস্ত্রবাহী রাশিয়ান ফ্রিগেট, ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম একটি পরমাণু চালিত সোভিয়েত ডুবোজাহাজও বঙ্গোপসাগরে উপস্থিত হবার জন্য রওনা হল। হতভম্ব নিয়াজিকে গুল হাসান খান টেলিফোন করে পশতু ভাষায় জানালেন, নার্ভাস হবার কিছু নেই, মনে সাহস রাখো, হলুদ এবং সাদা জাতি উত্তর ও দক্ষিণ উভয় দিক দিয়ে আসছে। ইয়াহিয়া খানও টেলিফোনে যোগাযোগ করলেন, যে কোনো মুহূর্তে বিদেশি সাহায্য আসবে, যে কোনো মুহূর্তে। সাহায্য কিভাবে আসবে? কিভাবে সাহায্য আসবে সেই ব্যাখ্যা করা যাচ্ছে না, তবে বিদেশি সাহায্য আসবে, এই খবরে কোনো ভুল নেই। অতি গোপন খবর এবং আসল খবর। যে কোনোভাবেই হোক ঢাকার পতন যেন না হয়। ঢাকা ধরে রাখো, শুধু ঢাকা। সাহায্য আসবে, কঠিন সাহায্য। গভর্নর হাউসে মিটিং বসেছে। পূর্ব পাকিস্তানের গভর্নর ডক্টর মালিকের মাথায় ডক্টর আব্দুল মোত্তালেব মালিক, সাদা টুপি। তিনি এই মাত্র নামাজ শেষ করেছেন। তার চোখে মুখে দিশেহারা ভাব। জেনারেল নিয়াজিকে বেশ হাসি খুশি দেখাচ্ছে। মিটিংয়ে আরও উপস্থিত হয়েছেন রাও ফরমান আলী, গভর্নরের সামরিক উপদেষ্টা, জেনারেল জামশেদ। জেনারেল জামশেদকে অসম্ভব চিন্তিত দেখাচ্ছে, তবে রাও ফরমান আলীর মুখমণ্ডল ভাব লেশ শূন্য। তাকে দেখে মনে হচ্ছে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে তার সঙ্গে তিনি নিজেকে সম্পৃক্ত করছেন না। ডক্টর মালিক খাঁকারি দিয়ে গলা পরিষ্কার করে মিনমিন স্বরে বললেন, আমাদের অবস্থাটা কি? নিয়াজি বললেন, অবস্থা ভালো। কাপুরুষ হিন্দু বাহিনী ঢাকায় আসার চেষ্টা করছে। তাদের আগমন শিক্ষা সফরের মতো, পদে পদে শিক্ষা পেয়ে তারা এগুচ্ছে। ডক্টর মালিক বললেন, মূল অবস্থাটা কি জানতে পারি? জেনারেল জামশেদ বললেন, মূল অবস্থা আপনার জানার প্রয়োজন নেই। যুদ্ধ কি হচ্ছে, কেমন হচ্ছে তা দেখার দায়িত্ব গভর্নরের না, তিনি বেসামরিক বিষয় দেখবেন। জাতীয় পরিষদের সাধারণ অধিবেশনে যুদ্ধবিরতি প্রস্তাব এসেছে, আপনি সেই বিষয় নিয়ে ভাবুন। ডক্টর মালিক আগের চেয়েও ক্ষীণ গলায় বললেন, আমার মাথায় অন্য পরিকল্পনা ছিল।
রাও ফরমান আলী তীব্র গলায় বললেন, কি পরিকল্পনা? ডক্টর মালিক থতমত খেয়ে গেলেন, কিছু বলতে পারলেন না। ফরমান আলী বললেন, দাবা খেলা এখন শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমরা মিডল গেম পার হয়ে এন্ড গেমে এসেছি। এন্ড গেম চট করে শেষ হয় না, চলতেই থাকে, চলতেই থাকে। এই খেলাও চলতে থাকবে। ইন্ডিয়া পাকিস্তান কেউ জয়ী হবে না, স্টিলমেট অবস্থা হবে। তখন বিদেশি রাষ্ট্রগুলোর মধ্যস্থতায় এক ধরনের সমঝোতা হবে। ডক্টর মালিক বললেন, এই বিষয়ে কি আপনি নিশ্চিত? ফরমান আলী বললেন, অবশ্যই। একজন পূর্ব পাকিস্তানি নুরুল আমিনকে প্রধানমন্ত্রী এবং জুলফিকার আলী ভুট্টোকে উপপ্রধানমন্ত্রী করে কোয়ালিশন সরকার গঠন করা হয়েছে। আপনি কি এর মধ্যে কোনো ইঙ্গিত দেখতে পাচ্ছেন না? এই কোয়ালিশন সরকার আলাদা আলোচনার মাধ্যমে গঠন করা হয়েছে। এমনও হতে পারে যে ইন্দিরা গান্ধীর পরামর্শে এই সরকার গঠন করা হয়েছে। ডক্টর মালিক বললেন, ইন্ডিয়ান সৈন্যরা যেভাবে এগিয়ে আসছে তাতে মনে হয় অতি দ্রুত তারা ঢাকায় ঢুকে পড়বে। জেনারেল নিয়াজি বললেন, ঢাকায় ঢুকতে তাদের খুব কম করে ধরলেও পাঁচ বছর লাগবে। ইন্ডিয়ানরা কাপুরুষ, আমাদের গোলাগুলির ভেতর দিয়ে এরা ঢাকায় কিছুতেই ঢুকতে পারবে না। ইন্ডিয়ানরা কেন কাপুরুষ সেই গল্প শুনতে চান? কেউ জবাব দিল না। তাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে তারা এই মুহূর্তে গল্প শোনায় আগ্রহী না। নিয়াজির উৎসাহে তাতে ভাটা পড়ল না। তিনি গল্প শুরু করলেন। পুরুষদের কাপুরুষতার অংশটা থাকে তাদের নুনুর আগায়। আমরা তা কেটে ফেলি বলেই আমরা সাহসী। ওরা তা কেটে ফেলে না, ওরা কাপুরুষ। <laughs> জেনারেল গলা ফাটিয়ে হাসছেন। সেই হাসি অন্য কারো মুখে সংক্রামিত হচ্ছে না। সাইরেনের শব্দ হচ্ছে, আবারও বিমান আক্রমণ হবে। অতি দ্রুত সবাই স্থান ত্যাগ করলেন। ইন্ডিয়ান বিমান বাহিনী বড় যন্ত্রণা করছে। গভীর রাত। টাঙ্গাইলে পাক বাহিনীর অধিনায়ক ব্রিগেডিয়ার কাদির খান অবস্থান করছেন এলেঙ্গায়। কয়েকটি দুঃসহ রাত তিনি নির্ঘুম পার করেছেন। এখন আর শরীর টানছে না, মন অবসন্ন। একের পর এক ভয়াবহ দুঃসংবাদ আসছে। নিয়তির কি অপূর্ব রসিকতা! টাঙ্গাইল এলাকায় মুক্তিবাহিনীর সর্বাধিনায়কের নামও কাদের, কাদের সিদ্দিকী। কাদির খান এখন প্রায় দুঃস্বপ্ন দেখেন। তিনি বন্দী হয়েছেন কাদের সিদ্দিকীর হাতে।
কাদের সিদ্দিকী কি তার সঙ্গে সম্মানসূচক আচরণ করবে? তার মনে হয় না। মুক্তিবাহিনীর কাছে তারা অতি ঘৃণ্য প্রাণী। একজন মর্যাদা সম্পন্ন সামরিক বাহিনীর অফিসারের সম্মান এবং মর্যাদার ব্যাপারটা বুঝবেন আরেকজন মর্যাদা সম্পন্ন সামরিক অফিসার। আত্মসমর্পণ যদি করতেই হয় তাহলে করতে হবে ইন্ডিয়ানদের কাছেই। তিনি কি করবেন? তার কি করা উচিত? উপর থেকে অস্পষ্ট সব নির্দেশ আসছে। একবার বলা হলো নিজের অবস্থানে শক্ত হয়ে বসে থাকো। তারপর বলা হলো পশ্চাৎ অপসারণ করে ঢাকায় চলে এসো, ঢাকা রক্ষা করতে হবে। এখন ঢাকা রক্ষা মানেই পূর্ব পাকিস্তান রক্ষা। তিনি ঢাকায় কিভাবে যাবেন? ঢাকা যাবার কোনো উপায় নেই। প্রতিটি ব্রিজ মুক্তিবাহিনী ভেঙে ফেলেছে। এতে অবশ্যই একটা সুবিধা হয়েছে, ইন্ডিয়ান সেনাবাহিনীও ঢাকায় যেতে পারছে না, তাদেরকেও পায়ে হেঁটে যেতে হবে। ব্রিগেডিয়ার কাদির খান ডিনার করতে বসলেন রাত দুটায়। কয়েকটা শুকনা রুটি, এক বাটি ঠান্ডা গরুর মাংস। সেই মাংস সিদ্ধ হয়নি, পাথরের মতো শক্ত। সময় যখন খারাপ হয় তখন সব দিক থেকেই খারাপ হয়। রসুইখানায় রান্না হয়নি, রসদের সমস্যা কিংবা অন্য কিছু হবে, এই নিয়ে তিনি ভাবতে চান না। এখন তার একমাত্র চিন্তা কিভাবে কোন পথে ঢাকায় পৌঁছানো যায় এবং কত দ্রুত পৌঁছানো যায়। কাদির খান মাংস ছাড়াই রুটি মুখে দিলেন। আর তখন তার কাছে একটা সুসংবাদ এলো। এত বড় সুসংবাদ তিনি তার দীর্ঘ জীবনে পাননি। বিদেশি সাহায্য চলে এসেছে। ঝাঁকে ঝাঁকে চাইনিজ প্যারাট্রুপার নামছে, টাঙ্গাইলে নামছে। ব্রিগেডিয়ার কাদির খান বললেন, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত তাহলে তাদের দেখা পাওয়া গেল। সংখ্যায় কত? অসংখ্য, শুধু নামছেই। আমার তরফ থেকে তাদের অভ্যর্থনার ব্যবস্থা করো। তাদের পরিকল্পনা কি আমার জানা দরকার। আমার ধারণা তারা ইচ্ছে করেই টাঙ্গাইলে নেমেছে, যাতে শুরুতেই কাদের সিদ্দিকীকে শায়েস্তা করতে পারে। হতে পারে স্যার। হতে পারে না, এটাই সত্য। হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগ করে চাইনিজ প্যারাট্রুপার নামার সুসংবাদ দাও এবং যে কোনোভাবেই হোক তাদের সঙ্গে আমাদের যোগাযোগের ব্যবস্থা করো। কাদির খান অতি তৃপ্তির সঙ্গে ডিনার শেষ করলেন। মদ্যপানের মতো মানসিক অবস্থা তার এই কদিনে ছিল না। আজ এক বোতল রাম নিজে একা শেষ করলেন। চাইনিজ প্যারাট্রুপারদের অভ্যর্থনা জানাতে এগিয়ে যাওয়া কাদির খানের বাহিনীর সবাই মারা পড়ল, কারণ এরা চাইনিজ প্যারাট্রুপার ছিল না, এরা ছিল ইন্ডিয়ান প্যারাট্রুপার।
ভাগ্যের পরিহাস, টাঙ্গাইল পাক বাহিনীর সেক্টর অধিনায়ক ব্রিগেডিয়ার কাদির খান ধরা পড়লেন কাদের সিদ্দিকীর হাতেই। তখন তার সঙ্গে ছিলেন দুজন কর্নেল, তিনজন মেজর এবং একজন লেফটেন্যান্ট। তার সব সৈন্য কালিহাতি এলেঙ্গায় ধ্বংস হয়ে গেছে। শুধু এই কজনই জীবন নিয়ে পালাবার চেষ্টা করছিল। কাদের সিদ্দিকী ব্রিগেডিয়ার কাদির খানের প্রতি কোনো অসৌজন্যমূলক আচরণ করেননি। তিনি বন্দীকে ইন্ডিয়ান সেনাবাহিনীর হাতে তুলে দেন।